অবধারিত হব। তারপরে যখন দ্বাপর যুগ শেষ হয়ে গেল, আমার কৃষ্ণ যখন গোলকে চলে গেল, তারপরে গোবিন্দ আমার নতুন যুগ সৃষ্টি করলো, সেইটা হচ্ছে কলি। কলিযুগে আমার গোবিন্দ তখন আর গোবিন্দ রূপে জন্ম নিল না। সেই যখন রাম হলো তখন কি রাজার ঘরে জন্ম নিল, রাজ পোশাক পোশাদি সেই। তারপরে যখন কৃষ্ণরূপে জন্ম নিল তখনও রাজভূষণ। তারপর আমার গোবিন্দ বলল যে না, আজ আমি ভূষণ ত্যাগ করব, আমি হব কি পথের ভিখারি, আমি ভিক্ষা করব, আমি ভিখারি সেজে এবার আমার ভক্তদের পাশে থাকবো। কারণ আমি যখন রাজ পোশাকাদি পরে এই ভক্তদের সামনে যাই তখন ভক্তরা আমাকে চিনে ফেলে, আর ভক্তরা যখনই চিনে ফেলে তখন আমি তাদেরকে আর ধরা দিতে পারি না। তাহলে আমি এবার ভিখারি বেশ নেব। কলিযুগে তখন আমার যে প্রভু জন্ম নিল, আমাদের অনেকেরই হয়তো অজানা যে আমরা যে গৃহ দেবতাগুলো পুজো করি তার মধ্যে পঞ্চতত্ত্বর একটা তট অবশ্যই বসাতে হয়, কারণ পঞ্চতত্ত্ব হলো কলির ভগবান। কারণ কলিকে ছাড়া আমরা বাঁচতে পারবো না। কলির ভগবান হচ্ছে পঞ্চতত্ত্ব। তাই পঞ্চতত্ত্বর টট মায়েরা কেউ বসাতে ভুল করবে না, পঞ্চতত্ত্বর টট অবশ্যই বসাতে হয়। আমার মাঝখানে যে বাহু তুলে থাকে সেই হলো আমার চৈতন্য মহাপ্রভু। তাহলে আমার কৃষ্ণ কি রূপে জন্ম নিল কলিযুগে? জয় রাধে বলো শুনি, কি বলছে বলো। কলিযুগে আমার চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ জন্ম নিল চৈতন্য মহাপ্রভু রূপে, মানে নিমাই রূপে। আর আমার যে লক্ষণ, লক্ষণ ছিল না রামের ভাই লক্ষণ, রামের ভাই ছিল লক্ষণ, সেটা কোথায় ছিল? ত্রেতা যুগে। আর দ্বাপরে এসে কি হলো? তখন হয়ে গেল কৃষ্ণ আর বলরাম। তাহলে যুগে যুগে ওরা ভাই আছে। আর কলিযুগে আমার কি হয়ে গেল? নিতাই, মানে নিত্যানন্দ। সেই বলরাম হলো আমার নিত্যানন্দ। নিত্যানন্দ আমার গৌরাঙ্গের থাকে ডানে। জয় রাধে, তাই তো মা?